কলিং বিলের ক্রিং ক্রেং এর শব্দেই আমার সাধের ঘুমটার বারোটা বাজলো বাসায় তো সবাই আছে কেউ একটু দরজাটা খুলতে পারছে না উফ বিরক্ত হয়ে ঘুম ঘুম চোখে উঠে গিয়ে দরজাটা খুলে দেখিয়ে ভাইয়া দাঁড়িয়ে আছে কিছু বলতে যাব তার আগেই ভাইয়ার পিছন থেকে যে বের হয়ে আসে আমার মুখের কথা মুখেই আটকে যায় লাল বেনারসি পরে দাঁড়িয়ে আছে চোখে গাঢ় করে কাজল কপালে লাল টিপ এবং হাত ভর্তি লাল রঙের চড়ি মেয়েটা আর কেউ না আমার এক্স গার্লফ্রেন্ড তানজিলা ঘুমটা মুহূর্তেই হারিয়ে গেল কিরে এমন হা করে তাকিয়ে আছিস কেন ভেতরে যাব না আমরা সামনে থেকে সর এক সেকেন্ড ভাইয়া আগে বলো যে তোমার সাথে এই মেয়ে কেন এই মেয়ে এই মেয়ে কি হ্যাঁ ওর নাম তানজিলা তোর ভাবি হয় ভাবি বলে ডাকবি ওয়েট ওয়েট এ যদি আমার ভাবি হয় তাহলে ঘরে যে আছে সে কে হুম ওটাও তোর ভাবি এটাও তোর ভাবি একটু আগে কাজী অফিসে গিয়ে আমরা বিয়ে করে এসেছি হোয়াট তুমি আবার বিয়ে করেছো ঘরে বউ রেখে তুমি আবার বিয়ে করেছো ভাবি ও ভাবি তোমার সংসার ভেঙে গেছে গো দেখো কোথায় তুমি হ্যাঁ তাড়াতাড়ি এসে দেখো যে তোমার জামাই তোমার জন্য সতীর নিয়ে আসছে জান এই ছেলেটা কি তোমার ভাই হুম জান এটা আমার ছোট ভাই তোমার দেবর হয় তোমার ভাই এত চেঁচামেচি করছে কেন ও ভাবি কোথায় তুমি তাড়াতাড়ি আসো না কি হয়েছে এত চেঁচামেচি করছো কেন মমিনুর আরে তোমরা এসে গেছো তোমাদের জন্য সে কখন থেকে অপেক্ষা করছি বাইরে দাঁড়িয়ে আছো কেন নতুন বউকে নিয়ে এখনো ভেতরে আসো ভাবির কথা শুনে আমি তো পুরাই অবাক হয়ে গেলাম মানে ভাবি বলছি সে তার সৌদিনের জন্য অপেক্ষা করছে আবার ভিতরে আসার জন্য বলছে কিভাবে আসবো আপু বলো আমাদের দেবর দরজার সামনে কিভাবে দাঁড়িয়ে আছে দেখছো না আমাদের ভিতরে আসতেই দিচ্ছে না মমিনুল এটা কেমন বেয়াদবি তোমার ভাইয়া তোমার জন্য নতুন ভাবি নিয়ে এসেছে আর তুমি তাকে বাহিরে দাঁড় করিয়ে রেখেছ ভাবি তুমি সবকিছু আগে থেকে জানতে মানে ভাইয়া তোমার জন্য সতীন নিয়ে এসেছে আর তুমি এতটা নর্মাল কি করে আমি তোমার ভাইয়াকে আবার বিয়ে এখন সামনে থেকে। বলেই ভাবি আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে আর তানজিলাকে বাসার ভিতরে নিয়ে আসে এটা কোন দুনিয়াতে আছি আমি মানে বউ নিজের স্বামীকে আবার বিয়ে করার জন্য বলছে আর বিয়ে করেছে করেছে ভালো কথা বাট আমার এক্স গার্লফ্রেন্ডকেই বিয়ে করলো পৃথিবীতে কি আর কোনো মেয়ে ছিল না দরজা বন্ধ করে হলরুমে এসে দেখি সবাই বসে আছে আম্মু তানজিল্লাকে নিজের গলার চেন খুলে পরিয়ে দিয়ে বলে বাহ খুব মিষ্টি দেখতে আমার বৌমা বড় বৌমা তোমার পছন্দ আছে বলতে হবে তুমি পছন্দ করেছ বলেই মামু ঠিক তোমার মতোই মিষ্টি দেখতে একটা মেয়ে বউ করে নিচ্ছে কি হচ্ছে এই বাড়িতে কিছুই বুঝতে পারছি না আম্মু কিছু মেনে নিয়েছে আমার ছয় বছরের ভাতিজি এসে বলে নতুন বউটাতে তোতো দাদুর বউ না মামনি এটা তোমার ছোট আম্মু আমি যেমন তোমার আম্মু এটাও তোমার আম্মু আর তোমার ছোট চাচুকে কোনো মেয়ে বিয়ে করবে সারা দিন টই করে ঘুরে বেড়া কোনো কাজ তো করেই না তোতো দাদুর বউ না হনি উনি বউ সেটি কেন আছে তার বউনি তোমার আব্বুর সেকেন্ড বউ মামনি তোমার আব্বুর মানে তোমার আম্মুকে দিয়ে হয় না তাই সে আবার বিয়ে করেছে তুমি আবার বিয়ে করে এই বিয়ে আমিও মানি না মামুনি তুমি এই মেয়েকে আমাদের বাসা থেকে বের করো কি হচ্ছে এসব তুই মনি কেন উল্টোপাল্টা শিখাচ্ছিস ও আমি উল্টোপাল্টা শিখাচ্ছি হুম আর তোমার বড় ছেলে যে উল্টোপাল্টা কাজ করে বাসায় এসেছে সেটা কিছু না আম্মু বাদ দিন তোর কথা নতুন বউকে নিয়ে আমি রুমে যাচ্ছি এই তুমি আসো বলেই ভাবি তাঞ্জিলাকে নিয়ে তাদের রুমে চলে যায় আমি ভাইয়াকে কিছু বলতে যাব তার আগেই ভাইয়া আমাকে এড়িয়ে চলে যায় আমু সেমভাবে এড়িয়ে চলে যায় আমি সোফায় বসে গালে হাত রেখে বসে আছি ভাতিজি মনিয়া এসে আমার পাশে বসে বলে তার তো এটা কি সবাই তোমালে নেখে চলে এলো খারাপ সময়ে কেউ পাশে থাকে না আম্মু তোমার আব্বু আমার শত্রুকে বিয়ে করে বাসায় নিয়ে এসেছে আর আমার এখন দুইটা ভাবি কিন্তু ভাই তো একটাই আপু আমাকে তাদের রুমে নিয়ে আসে আমি বেডে বসে আছি মনে মনে মমিরুলের বাচ্চা এবার তুই বুঝবি কত ধানে কতগুলো চাল হয় নিজের এক্সকে ভাবি ডাকার কি মজা তোর জন্য আমি দিন রাত কেঁদেছি এখন তোর কান্না করার পালা গেট রেডি সোফায় বসে বসে ভাবছি তো ভাবছি ভাবনার কোনো শেষই যেন নেই মনিয়ে আমার কোলে শুয়ে আছে একটু পর আম্মু হাতে করে একটা লিস্ট নিয়ে এসে বলে মমিনুল গিয়ে বাজার করে আয় তো আমি কিছু লিখে দিয়েছি আমি পারবো না বাজারে যেতে তোমার বড় ছেলেকে বলো একটু আগে ছেলেটা বিয়ে করে বাসায় আসলো এখন কিভাবে তাকে বাজারে পাঠাই এমন করে বলছো মনে হয় তোমার ছেলে এই প্রথম বিয়ে করেছে এটাকে বিয়ে বলে না বলে আমি না যেতে তোমার ছেলেকে পাঠাও মুখে মুখে কথা বলে শিখে গেছিস বাজার করতে যেতে বলেছি যা বাসায় নতুন বউ এসেছে তার জন্য ভালো মন্দ কিছু রান্না করতে হবে আমি পারব না মানে পারবো না কি হয়েছে দেখো না বড় বৌমা বাজার করতে যেতে বলেছি যাচ্ছে তো না উল্টো মুখে মুখে তর্ক করছে মৌনিল কি হচ্ছে এগুলো আমি তোমাকে বাজারে যেতে বলছে যাচ্ছ না কেন আমি পারবো না ভাবি ঠিক আছে তাহলে আমি যাচ্ছি তুমি যখন যাবেই না তখন আমি যাই থাক আর ড্রামা করতে হবে না লিস্ট আর টাকা দাও বলি আমর থেকে লিস্ট আর টাকা নিয়ে বাসা থেকে বের হয়ে চলে আসি বাজারে আমি চেঞ্জ করে মমিডুলের রুমে এসে দেখি রুমকে গরু ঘর বানিয়ে রেখেছে কোমরে ওড়না গুছিয়ে রুম গোছানোর কাছে লেগে পড়ি বাজার নিয়ে এসে আমুর কাছে দিয়ে রুমে এসে দেখি আমার রুম তানজিলা গোছাচ্ছে আমাকে দেখেই বলে দেবর রুমের কি অবস্থা করে রেখেছো নিচে রুমটাও গোছাতে জানো না এই তুই আমাকে দেবর বলবি না তোকে আমি আমার ভাবি হিসেবে মানি না তুমি মানো আর না মানো দেবর তোমার ভাইয়া তো আমাকে মেনে নিয়েছে তুই আমার রুম থেকে বের হ তোর মুখটা দেখতে আমার ইচ্ছেই করছে না ইচ্ছে না করলে তো কিছু করার নেই দেবর আমি তোমার বড় ভাইয়ের বউ আর আমি এ পাশেই থাকবো আর এক পাশেই থাকলে তো দেখা হবেই তবে একটা উপায় আছে এসো আমি তোমার চোখ দুটো গেলে দিই তাহলে আর আমাকে দেখতে হবে না কত বড় ডাইনি তুই আমাকে অন্ধ করার কথা চিন্তা করতে পারিস হ্যাঁ মানে এই পৃথিবীতে আর কাউকে পেলে না তুই বিয়ে করার জন্য এক খুঁজে পেলে বিয়ে করার জন্য হ্যাঁ রুচি দেখে আসছে আসছে দেবর তা কয় মাস চলে তো বমি তোমার এই ছেমরি আমার কেন কয় মাস চলবে তুই বের হ আমার রুম থেকে ভালো হচ্ছে না কিন্তু দেবর আমি তোমার বড় ভাইয়ের বউ আর তুমি আমাকে তুই করে বলছো তোরে তুই না শুধু এর চেয়ে নিজেও কিছু থাকলে তাই বলে ডাকতাম আমাদের কথার মাঝে ভাইয়া আমার রুমে আসে তানজিলা ভাইয়ার কাছে গিয়ে ভাইয়ার হাত ধরে কান্নার নাটক করছে কি হয়েছে তুমি কান্না করছো কেন জান মমিনুল তুই কি বলেছিস তোর ভাবিকে দেখো না জান আমি দেবনের রুম অগোছালো বলে গোছাতে আসলাম আর আমাকে তুই তোকারি করছে আরও কত কিছু বলল মমিনুল তুই এতটা খারাপ কবে হয়ে গেলি ভাবির সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুই জানিস না দেখ ভাইয়া তোর বউকে আমার রুমে আসতে বারণ কর আর এখানে নাটক না করে তোর বউকে নিয়ে যা এত আমার আবার করছো কেন কাজটাজ তো কিছু করো না বসে বসে আমার স্বামীর টাকাই তো খাও আরে বাপরে আসতে না আসতেই সবকিছু একদম নিজের হয়ে গেছে আর তোর স্বামীর এক কারণে সব আমার বাবার সম্পত্তি এগুলো হ্যাঁ আমারও ভাগ আছে বাবার সম্পত্তি নিয়ে বড়াই করার জন্য বাবা যা রেখে গেছে সেটা দিয়ে কাজ করতে হয় কাজ করার তো বরোধ নাই ভাইয়া তুই ওকে এখান থেকে যেতে বল নয়তো আমি কিন্তু ওকে খুন করে ফেলবো সাহস থাকলে আই এই যে হাতে ঝাড়ু দিচ্ছিস এটা দিয়ে তোকে পেটাবো আচ্ছা আর কিছু বলো না তাহলে বেচারা কান্না করবে এখন চলো আমরা আমাদের রুমে যাই তোমার আর আমার জন্য বাসর ঘর সাজিয়েছে আমার বড় বউ কথাটা শুনেই বুকের ভিতর ধক করে ওঠে তাঞ্জিলা লজ্জা মাখে একটা হাসি দিয়ে ভাইয়ার সাথে চলে যায় আমি বেডে বসে মাথায় হাত রেখে আছি মনে পড়ে যায় তাঞ্জিলার সাথে শেষ দিনের কথা যেদিন তাঞ্জিলার সাথে আমি সকল সম্পর্কের ইতি টেনে চলে এসেছিলাম আজ থেকে প্রায় তিন মাস আগের কথা ঘুমিয়ে আছি কিন্তু মোবাইলের রিংটনের জন্য ঘুমাতেই পারছি না মোবাইল হাতি নিয়ে দেখি তাঞ্জিলা কল করেছে কল রিসিভ করেই চেঁচিয়ে বললাম এই কি হয়েছে হুম দেখছ না কল রিসিভ করছি না তাও কেন বার বার কল করছো তোমার জন্য কি মানে একটু ঘুমাতেও পারবো না সকাল সকাল ঘুম নষ্ট করার জন্য বসে থাকো হ্যাঁ কাজ নেই তোমার কোনো হ্যাঁ এইভাবে কেন কথা বলছো মমিনুল তুমি না কাল রাতে বললে আজকে আমার সাথে দেখা করবে আমি সেই দশটা থেকে তোমার জন্য অপেক্ষা করছি এখন এগারোটা বাজে আমি আসবো না তুমি বাসায় চলে যাও প্লিজ এমন করো না আমি এক ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করছি উফ ঠিক আছে আসছি তবে আজকের পর এই সময় আর দেখা করতে চাইলে ভালো হবে না কিন্তু বলেই মমিনুল কল কেটে দেয় আমি অপেক্ষা করতে থাকি ঠিক বারোটায় মমিনুল আসে এসেই বলে কি হয়েছে বলো তোমার জন্য এই রোদের মধ্যে আমার বাইরে আসতে হলো মানে মাথায় কিছু নেই তোমার দেখা না করলে কি হয় সেরকম দেখা করো দেখা করো পাগল করে ফেলেছে এভাবে কি একটা রিলেশন চলতে পারে তুমি যা বলো আমি তাই শুনি তোমার সাথে একটু কথা বলার জন্যে তোমাকে একটু দেখার জন্যে আমি পাগল হয়ে থাকি আর তুমি সারাক্ষণ এড়িয়ে যাও কেন এমন করো এভাবে যখন রিলেশন রাখা যায় না তখন রাখিস না আজ থেকে তোর সাথে আমার সকল সম্পর্ক শেষ তোর মতো কাউকে খুঁজে না ঠিক আছে আজকের পর আমাকে আর কাল করবে না আর তোর সাথে জীবনের মতো সম্পর্ক শেষ জীবনটা শেষ করার জন্য একদম উঠে পড়ে লেগেছিস বলেই মমিনুল চলে যায় একবারের পিছনে ফিরে দেখেনি আমি সেখানে বসেই কান্না করতে থাকি বর্তমান সকাল আটটা বাজে ঘুম থেকে উঠে ছাদে এসে দাঁড়িয়ে আছি ভোরের মিষ্টি বাতাসও ভালো লাগছে না হঠাৎ সেখানে তাঞ্জিল আসে দেখেই বুঝতে পারছি যে মাত্রই গোসল করেছে গোলাপি রঙের একটা শাড়ি পরেছে বাতাসে সারের আঁচলটা কমর থেকে সরে যায় তখন এক দৃষ্টিতে তাকিয়ে আছি সেখানে তানজিল আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তাড়াতাড়ি করে সারির আঁচলটা ঠিক করে নেয় আমিও তাড়াতাড়ি অন্য দিকে ঘুরে যাই আজকালকার ছেলেদের লজ্জা স্বরূপ বলতে কিচ্ছু নেই ভাবির দিকেও পাছে চোখে তাকিয়ে থাকে ওর কথা শুনে রাগ হচ্ছে কিন্তু কিছু না বলে অন্য দিকে তাকিয়ে আছি তখন তানজিলা এসে আমার পাশে দাঁড়িয়ে আবার বলে কি দেবর এত সকালে ঘুম থেকে উঠে গেছো যে কাল রাতে ভালো ঘুম হয়েছিল তো আমাকে নিয়ে তোরা তো চিন্তা করতে হবে না তুই ঢং করে এত সকালে কেন গোসল করেছিস তুমি বুঝবে না দেবর বিয়ের পর মেয়েরা কেন সকালে গোসল করে তোর লজ্জা শরম নেই একটু মানে আমার বড় ভাইকে কিভাবে মানে ছি তোমার কত লজ্জা আছে একটু আগে দেখলাম তো সম্পর্কে আমি তোর ভাবি হই আর তুই তো কারি আর তুই কি করলি যেই একটু আমার কোমর থেকে আঁচল সরলো লুচ্ছাদের মতো ছিলে। তোকে দেখার টাইম নাই আমার বলে নিচে চলে আসি রুমে যেতে নিলে আম্মু বলে কিরে সূর্য কি আজকে ভুল করে অন্য কোন দিকে থেকে উঠলো নাকি আমিও সেটা ভাবছি আম্মু যে বারোটার আগে ঘুম থেকে ওঠে না সে আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে গতকাল বড় ভাইয়ের বিয়ে হয়েছে হয়তো সেই খুশিতেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে মনে নেই তোমার বিয়ের সময়ও তো এমনই করেছিল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজে সব কিছু করেছে মনে আছে আমার দেবর ভাবিদের জন্য নিজের নিয়মকে ভেঙে ফেলে সবার কথাগুলো বিষের মতো কানে লাগছে কিছু না বলে রুমে চলে আসি রুমে এসে দেখি মনিয়া আবার রুমে বসে আছে আমাকে দেখেই বলে আজ এত তাড়াতাড়ি উঠে গেছো কেন আমি সেই তখন থেকে তোমার জন্য বসে আছি ঘুম ভেঙে গেছিল আম্মু তো তুমি এত সকালে আমার রুমে কেন আম্মু বলল তোমার থাকি এসে বসে থাকতে ও আচ্ছা তুমি খাবার খেয়েছো না তো তুমি আজ আমারে খাইয়ে দেবে আমার আম্মুকে আমি কেন খাইয়ে দেব না তুমি বসো আমি তোমার জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি বলে রুম থেকে বের হয়ে কিচেন এসে দেখি আম্মু দাঁড়িয়ে আছে কি তুই কিচেনে রান্না করবি নাকি আজ সো ফানি মনিয়ার জন্য খাবার নিতে এসেছি ও আচ্ছা তুই তাহলে মনিয়াকে নিয়ে টেবিলে বস আমি আর বৌমার মিলে খাবার নিয়ে আসছি আমি তোমাদের সাথে বসে খাবো না খাবার দিলে দাও নয়তো মনিয়াকে নিয়ে বাইরে চলে যাচ্ছি আচ্ছা ছোট বৌমাকে নিয়ে আয় তোর এত সমস্যা কেন হচ্ছে আচ্ছা তুই কি ছোট বৌমাকে আগে থেকে চিনিস নাকি কোথাও তোর গার্লফ্রেন্ডকে তো ভাইয়া বিয়ে করে নিয়ে আসেনি তো আমি ওই মেয়েকে চিনি না আমার রাগ হচ্ছে এই জায়গায় যে ভাইয়া বাসায় বউ থাকতে আবার কেন বিয়ে করলো আর তোমরা সবকিছু কিভাবে এত সহজে মেনে নিলে হ্যাঁ আমরাই বলেছি তোমার ভাইয়াকে আবার বিয়ে করতে আর মেয়েকে আমি পছন্দ করেছি বাহ তোমাকে তো অস্কার দেয়া প্রয়োজন নিজের স্বামীকে নিজেই দ্বিতীয় বিয়ে করিয়েছ আম্মু খাবার দিলে দাও নয়তো আমি যাচ্ছি আম্মু আর কিছু না বলে একটা প্লেটে আমাদের দুজনের জন্য খাবার দেয় আমি খাবার নিয়ে রুমে আসতে গেলে সামনে এসে দেখি তানজিলা দাঁড়িয়ে আছে আমার দিকে তাকিয়ে বলে আমি আসতে না আসতেই তোর সবার সাথে বসে খাওয়া বন্ধ হয়ে গেছে সামনে তোর জন্য আরো কত কিছু অপেক্ষা করছে তুই ভাবতেও পারছিস না বেশি লাফালাফি করিস না না তো এমন অবস্থা করব নিজেই নিজেকে চিনতে পারবে না সর সামনে থেকে বলেই তাঞ্জিলাকে পাশ কাটিয়ে রুমে চলে আসি মনিয়াকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেই এবং সবকিছু টেবিলের উপর রেখে দিয়ে মনিয়াকে নিয়ে শুয়ে পড়ি সবাইয়ের সাথে বসে সকালে নাস্তা শেষ করি আম্মুর সাথে সব কিছু গুছিয়ে মমিনুলকে জ্বালানোর জন্য ওর রুমে এসে দেখি মনিয়াকে নিয়ে ঘুমিয়ে আছে তাই আর কিছু না বলে আম্মুর রুমে এসে দেখি আম্মু বসে আছে আমাকে দেখে আম্মু বলে আরে মা তুমি এসো বসো এখানে তানজিলা আমার পাশে বসে বলে আম্মু সবকিছু ঠিক হবে তো আবার হিতে বিপরীত হবে না তো এত চিন্তা করছিস কেন আমরা তো সবাই আছি আর দেখে বুঝতে পারছি না কিভাবে জ্বলছে আরো কিছুদিন যেতে দে তারপর দেখবি নিজেই সবকিছু বলবে তাই যেন হয় আম্মু ও যে ঘাট কখন যে কি করে বসবে সেটাই বুঝতে পারি না এত বুঝতে হবে না এখনই সময় গেলে নিজেই নিজের ভুল বুঝতে পারবে আমার উপর পুরো ক্ষেপে আছে আমার সাথে কাল থেকে ঠিক করে কথাও বলছে না তোমার আর আম্মুর কথা শুনে আমি ফেসে গেছি এখানে ফাঁস আর কি হলো তোমার ভাই আমার বান্ধবীর সাথে কি করেছে সেটা শোনানি মেটা মেয়েটা নিজেকে শেষ করে দিতে চেয়েছে তোমার ভাইয়ের জন্য এখন উচিত শিক্ষা হয়েছে নিজের গার্লফ্রেন্ডকে এখন ভাবি রাখুক মুনিয়া কিন্তু কাল থেকে এখনো পর্যন্ত আমার সঙ্গে কথা বলেনি তোমার ভাইয়ের জন্য শুনলে না কালকে কি বুদ্ধি দিল আপনাদের বুদ্ধির জন্য এখনো বেঁচে আছি আম্মু নয়তো আরো আগেই হয়তো নিজেকে শেষ করে দিতাম এসব উল্টাপাল্টা চিন্তা বন্ধ কর আর যেটা চলছে চলতে থাক দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে এক মাস পার হয়ে গেছে এর মধ্যে তাঞ্জিলার টর্চার দিন দিন বেড়েই চলেছে আমার ওপর মানে আমাকে দিয়ে রোজ বাজার করায় বাসার টুকটাক কাজ করায় আর কিছু বলতে গেলে আম্মু ভাই আর ভাবি আমার ওপর খেপে যায় সকালে ঘুম থেকে উঠে হলরুমে আসতেই আমাকে দেখে সবাই হাসতে থাকে সবাই কি পাগল হয়ে গেছো নাকি এমন করে হাসছো কেন তুমি মেয়েদের নতুন আমি মেয়েদের মতো মেকআপ করব কেন নিজেকে একবার আয়নায় দেখো তাহলেই বুঝতে পারবে ভাবির কথা শুনে আমি হলরুমের আয়নায় তাকাতেই আ বলে এক চিৎকার সবাই শব্দ করে হেসে ওঠে আমার পুরো মুখে মেকআপ করা ঠোঁটে লিপস্টিক কপালেটি টিপ রাগে মাথাটা গরম হয়ে যায় এটা যে কার কাজ সেটা আমার বুঝতে একদম বাকি নেই তাঞ্জিলার সামনে এসে ওর হাত ধরে টেনে তুলে গালে থাপ্পড় দিয়ে বলি কী পেয়েছিস তুই হ্যাঁ মানে আমাকে কি তোর বাপের সম্পত্তি পেয়েছিস যখন যা ইচ্ছা তাই করবি নিজের লিমিটের মধ্যে থাক নয়তো তোকে খুন করে ফেলব গালে হাত রেখে দাঁড়িয়ে আছি মমিনুলের কথা শেষ হবার আগেই আম্মু মমিনুলের গালে থাপ্পড় দিয়ে বলে বেয়াদব কোথাকার বড় ভাইয়ের বউয়ের গায়ে হাত তুলিস এই শিক্ষা তোকে আমি দিয়েছি আম্মু ও আমার মুখে এসব একদম চুপ কোনো কথা বলবি না ও তো সম্পর্কে ভাবি হয় তোর সাথে মজা করতেই পারে তাই বলে তুই ওর গায়ে হাত তুলবি মাপ চা বৌমার কাছে কিছু না বলে রেগে মেগে নিজের রুমে চলে আসি ওয়াশরুমে এসে মুখ ধুয়ে রুমে এসে সিগারেটের প্যাকেটটা নিয়ে ছাদে চলে আসি দোলনায় বসে একের পর এক সিগারেট খেতে থাকি রাগে মাথা আগুন হয়ে আছে সব জ্বালা সিগারেটের উপর তুলছি তখনই সেখানে তানজিলা এসে বলে কি করছো তুমি আমি কি করছি আমি ডান্স করছি দেখছিস না সিগারেট ফেলো বলছি ভালো হবে না কিন্তু মমিনুল আমার ভালো নিয়ে তোর চিন্তা করতে হবে না যাকে বিয়ে করেছিস তার কাছে যা তার কাছে যাব সময় হলে তুমি এগুলো ফেলো বিরক্ত করিস না যা এখান থেকে তাঞ্জিলা আমার কথা শুনে রেগে গিয়ে আমার হাত থেকে সিগারেট নিয়ে ফেলে দেয় আমি প্যাকেট থেকে আরেকটা নিতে গেলে তখন প্যাকেটটা নিয়েও ফেলে দেয় ভালো করে বললে ভালো লাগে না আমি কি করবো না করব সেটা তোকে বলতে হবে হ্যাঁ কে তুই হ্যাঁ আমি আমি কে সেটা তুমি জানো না নিচে বলছি বলেই তাঞ্জেলা চলে যেতে নিলে আমি ওর হাত ধরে বলি হাত কেন ধরেছ হাত ছাড়ো বলছি আমি আর পারছি না তাঞ্জিলা প্রতিনিয়ত তিল তিল করে শেষ হয়ে যাচ্ছি তুমি অন্য কারো এটা আমি মানতে পারছি না কেন মানতে পারবে না আমি তো তোমার কেউ না আমার সাথে তো সেই কবেই সব সম্পর্ক শেষ করে দিয়েছ তাহলে কেন তোমার কষ্ট হবে আমি অন্য কারো হলে সেদিন বুঝতে পারেনি কিন্তু তোমাকে যেদিন থেকে ভাইয়ার সাথে দেখছি সেদিন থেকে বুঝতে পেরেছি তুমি আমার কতটা জোরে আছো তোমাকে ছাড়া মরে যাব আমি মানুষ সবকিছু হারিয়ে বুঝতে পারে মূল্য যখন আমি তোমাকে পাগলের মতো ভালোবেসেছি তখন তুমি আমাকে একা করে চলে গেছো আর আজ যখন আমি তোমার থেকে দূরে চলে গেছি আজ বুঝতে পারছো হুম তোমাকে হারিয়ে বুঝেছি তুমি যা বলবে আমি তাই শুনবো চলো আমরা দূরে কোথাও চলে যাই তখন ছাদের দরজা থেকে হাততালির শব্দ শুনলাম আম্মু ভাইয়া ভাবি দাঁড়িয়ে আছে সবার ঠোঁটে বিজয়ের হাসি আমি তানজিলার হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছি কাছে এসে বলে ফাইনালি আজ আমাদের জয় হলো সবকিছু আমার জন্য হলো এখন সবকিছু বলেছি তাই সবচেয়ে বেশি ক্রেডিট আমার কিন্তু বলি তো আমি হয়েছি আমার ভাই আমাকে শত্রু মনে করছে আমার মেয়ে আমার সাথে কথা বলেনি তাহলে ক্রেডিট আমার বেশি না আমিও কম হইনি হে গল্পের লেখিকা আমি তাই সবচেয়ে বেশি ক্রেডিট আমার এক্সিডেন্ট তোমরা কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না মানে একটু বুঝিয়ে বলবে কি কিসের নাটক আর কিসের গল্প আর কৃষির ক্রেডিট নিয়ে তোমরা টানাটানি করছো মমিনুলের কথা শুনে আমরা সবাই একসাথে হেসে দিই ভাবি বলতে শুরু করে আজ থেকে ঠিক চার মাস আগে মমিনুল আমার সাথে সম্পর্ক শেষ করে আসার পর আমি বাসায় এসে কাটি করতে থাকি অনেক কষ্ট হতে থাকে বুকের ভিতর একটা সময় ঠিক করে সুইসাইড করব। তখনই ভাবি আমাদের বাসায় যাই মমিনুলের আমার বান্ধবী সেটা মমিনুল না ভাবি আমিও জানতাম না সেদিন আমাদের বাসায় আসার পর জানতে পারি কিরে কি হয়েছে তোর তোকে কল করছি কল রিসিভ করছিস না কেন আর কান্না করে কি অবস্থা করেছিস নিজের আমি বাঁচতে চাই না মরে যেতে চাই একটা থাক পর খাবি কি হচ্ছে বল আমাকে তানজিলা সব কিছু বল সব শুনে আমি বলি একটা ছেলের জন্য নিজেকে শেষ করে দিতে চাইছিস আচ্ছা দেখি কোন হারাম জাদা আমার এত সুন্দর বান্ধবীকে কষ্ট দিয়েছে আমি মোবাইল বের করে মমিনুলের ছবি দেখাই ছবি দেখে বলে মমিনুল এটা তো আমার দেবর তোর দেবর মানে হুম আমার হাজব্যান্ডের আপন ছোট ভাই আচ্ছা তুই একটু অপেক্ষা কর আমি সবকিছু ঠিক করছি বলেই কাউকে কল করে কিছু সময়ের মধ্যে একজন ছেলে আর একজন ভদ্রমহিলা আসে পরিচয় করিয়ে দেবার পর বুঝতে পারলাম একজন মমিনুল্লের ভাই আর একজন মমিনুল্লের আম্ব সব শুনে ভাইয়া বলে তাহলে আমরা বাসা থেকে ওদের বিয়ে ঠিক করি তাহলে তো প্রবলেম সলভ হয়ে যায় তোমার ভাইকে তুমি চিনো না এক নাম্বার ঘাট তারা ও এই বিয়েতে রাজি হবে না বৌমা ঠিকই বলেছে এমন কিছু করতে হবে যাতে মমিনুল নিজের ভুল বুঝতে পেরে আমার মিষ্টি কি আবার আপন করে নেয় আচ্ছা কি করব সেটা বলো তুমি কাল সকালে তানজিলাকে বউ সাজিয়ে বাসায় নিয়ে আসবে আর তুমিও নতুন বর সাজবে বলবে তোমরা বিয়ে করে নিয়েছো আর আমি আর আম্মু বলবো আমরাই তোমাকে বলেছি আবার বিয়ে করতে পাগল হয়ে গেছো আমি এটা পারবো না বৌমা ঠিকই বলেছে আমিও বৌমার সাথে একমত তাঞ্জিলা মামনি তোমার কিছু বলার আছে এতে করে মমিনুল আমাকে মেনে নেবে তো নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখলে কেউ মানবে না তুই আমার উপর বিশ্বাস রাখ আর কালকে নতুন বসে যে অভিনয় করার জন্য রেডি হয়েছে সবার কথা শুনে আমি মাথায় হাত রেখে বসে পড়ি বাপ রে তোমরা এত প্ল্যান করেছো আর আমি কিছুই বুঝতে পারলাম না তাই তো বলি ভাবি ভাইয়াকে বিয়ে করতে কেন বলবে তোমার জন্য করেছি সবকিছু এই নাটকটা না করলে তো তুমি তোমার ভুল বুঝতে পারতে না আগে যা হয়েছে সবকিছু ভুলে যা আর তানজিলাকে আপন করে নে মেয়েটা সত্যিই তোকে অনেক ভালোবাসে হ্যাঁ বাবা আমার ঘরের ছোট লক্ষ্মীকে এবার ঘরে তোলার ব্যবস্থা করো আব্বু এটা চাইলে চাচুরবো আনা ছোট আম্মু হুম আম্মু এটা তোমার বউ তোমার ছোট্ট আম্মু আচ্ছা ওদের একা ছেড়ে দাও সবাই চলো এখান থেকে ভাইয়া সবাইকে নিচে নিয়ে চলে যায় আমি তাঞ্জিলার কাছে এসে ওকে জড়িয়ে ধরে তাঞ্জিলাও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে একটু পর ছেড়ে দিয়ে বলি আচ্ছা বিয়ের পরের দিন সকালে তুমি কেন গোসল করেছিলে যদি এসব কিছু নাটকই হয় তোমাকে রাগানোর জন্য করো আমাকে আর কখনো ছেড়ে যাবে না আর কখনো কষ্ট দিবে না কিছু কথা বলি মনোযোগ দিয়ে শোনো তুমি কান্না করলে কখনো তোমার চোখের পানি আমি মুছে দেব না তুমি ব্যথা পেলে তোমার কোনো সেবা আমি করব না তুমি পড়ে গেলে আমি কখনো তোমাকে ধরে তুলব না তোমার কষ্ট হলে আমি কখনো কষ্ট দূর করার জন্য এগিয়ে আসব না এই একটু আগে না বললে আমি যা বলবো তাই করবে আর এখন সব বলছো চাও আমি তোমার সাথে থাকি না হা রে বেরি ফুল পুরো কথা তো শুনে যাও না আর কিছু শুনবো না আমি গেলাম বলেই আমি কয়েক কদম এগিয়ে গেলে মমিনুল পেছন থেকে বলতে থাকে তুমি কান্না করলে আমি এই জন্য তোমার চোখের পানি মুছে দেব না কারণ আমি তোমাকে কখনো কান্না করতেই দেব না তুমি ব্যথা পেলে আমি এই জন্য সেবা করব না কারণ তোমাকে কখনো ব্যথা পেতেই দেব না তুমি পড়ে গেলে এই জন্য তোমাকে তুলব না কারণ তুমি পড়ে যাবার আগেই আমি তোমাকে ধরে ফেলবো আমি পিছনে ঘুরে দৌড়ে এসে ধরি আমাকে মমিনুলকে মমিনুল বুকে নিয়ে হাসতে থাকে সকল কষ্ট শেষে আমাদের জীবনে আজ সুখ এসেছে আমার মমিনুল কপালে চমু দিয়ে হুট করে আমার ঠোঁট বন্ধ করে দেয় আরে আপনার এমন করে তাকিয়ে কি দেখছেন লজ্জা পেতে হয়তো এই সময় আমরা এখন কি করব সেটা শুনলে লজ্জা পাবেন তো তাও শুনবেন ওকে শুনুন তাহলে বলছি ইস কি শখ শোনার জন্য হ্যাঁ কেমন কান খাড়া করে আছে যান মেয়েরা আমরাও এবার হাসি হ্যাঁ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ